আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব প্রথমে একটি ব, তারপর দেখব একটি ব দিয়ে কিভাবে ৬টি বর্ণ লেখা যায়। ব, র, ক, ধ, জ, রি। ব লেখার জন্য প্রথমে সুন্দর একটা এভাবে মাত্রা দিব, তারপর ডান পাশ থেকে এভাবে সোজা নিচে নামিয়ে আনব। তারপর এখান থেকে ঘুরিয়ে এনে এখান থেকে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দেব ব। র লেখার জন্য প্রথমে একটি ব লিখব। এই যে ব, তারপর এখানে একটি বিন্দু দিয়ে দিব র। ক লেখার জন্য প্রথমে একটি ব লিখব, দেখেন বন্ধুরা, তারপরে এখান থেকে এইভাবে ঘুরিয়ে দেব ক। দ লেখার জন্য প্রথমে একটি ব লিখব, কিন্তু উপরে মাত্রা দিব না। এই যে দেখুন, এবার এখান থেকে ঘুরিয়ে এভাবে দিয়ে দেব, ডান পাশ দিয়ে এভাবে একটা দিয়ে দেব। জ লেখার জন্য প্রথমে একটি ব লিখব, ব, তারপর ডান পাশে একটা আকার দিয়ে দেব জ। রি লেখার জন্য প্রথমে একটি ঝ লিখব, এখানে একটি ফোঁটা দিয়ে উপরের দিকে ঘুরিয়ে নিচে লাগিয়ে দেব রি। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন একটি সুন্দর ব লিখতে পারলে কিভাবে ৬টি সুন্দর বর্ণ লেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।